সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব Abroma Augusta নিয়ে। Abroma Augusta একটা অত্যন্ত কার্যকরী মাদার টিংচার, আর হোমিওপ্যাথিতে এটার ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায়, বিশেষ করে যাদের হচ্ছে যে ডায়াবেটিস পেশেন্ট আছে, ডায়াবেটিস পেশেন্টদের জন্য এটা একটা অত্যন্ত কার্যকরী মেডিসিন। বিশেষ করে শর্করাযুক্ত বা শর্করাবিহীন বহুমূত্র, প্রবল পিপাসা, অত্যাধিক দুর্বলতা, প্রচুর ক্ষুধা, ব্রঙ্কাইটিস, ডায়াবেটিস রোগীর কার্বাঙ্কল, অনিয়মিত ঋতুস্রাবের ক্ষেত্রে Abroma Augusta ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। তো আপনাদের যদি কারো এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনারা এই Abroma Augusta ব্যবহার করে দেখতে পারেন। আর এটার ব্যবহার বিধি হচ্ছে যে 5 থেকে 10 ফোঁটা দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর খাবেন। আশা করা যায় যে ভালো ফলাফল পাবেন। আর আমাদের কাছ থেকে এই মাদার টিংচারটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো স্থানে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি সংগ্রহ নিতে পারবেন। পাশাপাশি এই জাতীয় যে কোনো ধরনের পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আলোচনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।